আসসালামু আলাইকুম, ফারিয়া বিউটি পার্লার থেকে রাফিজা বলছি। দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আমার মায়ের কানটা, আর এটা কিন্তু আজকে 18-19 দিন হয়ে গেছে, মানে 2 সপ্তাহ পার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কানটা কিন্তু একদম বন্ধ হয়ে গেছে। তো যাদের 2 সপ্তাহ হয়ে গেছে, যারা পট্টিটা খুলবে তাদের কানের ছিদ্রের মাঝখানে এরকম কালো বা সাদা অংশ থাকবে, যেটা তোমরা একেবারেই তুলবে না, এটা কিন্তু একা একা ঝরে যাবে। দেখতে পাচ্ছ আমার মারটা কিন্তু এখন আমরা তুলি না, এটা কিন্তু একা একা ঝরে পড়ে যাবে। আর কানটা কিন্তু অলরেডি মিশে গেছে, দেখতেই পারতেছো। তো এই যে পিছনের সাইডটা আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ এখানেও কালো অংশ বোঝা যাচ্ছে, এটা একা একা ঝরে পড়ে যাবে। এটা কিন্তু একেবারেই কোনো টানা মানে কোনোভাবে কিছু করা যাবে না, এটা এভাবেই থাকবে, আস্তে এগুলা একা একা নিজে থেকে উঠে যাবে আর কানটা এরকম হয়ে যাবে। তো আমার মায়ের কানটা কিন্তু একটু এদিকে মনে হচ্ছে, যাই হোক আমি এটা ঈদের আগেই ছিদ্র করব, এখন আর করব না। এটা আরও ভালোভাবে যখন শুকিয়ে যাবে তখন আমি এটা ছিদ্র করব। একেবারে যখন স্কিনের সাথে মিশে একদম জয়েন্ট হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে আমি এটা ছিদ্রটা করব। তো সবাই এই টাইপের হইলে কিন্তু ছিদ্র করতে পারবে। আর যাদের 2 সপ্তাহ পার হয়ে গেছে বা আগামীকাল শুক্রবার 2 সপ্তাহ হবে, তারা কিন্তু এটাকে মানে ঈদের আগে তারা ছিদ্র করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আল্লাহ হাফেজ।